সেই নিয়তটা করার তৌফিক তো আল্লাহর কাছ থেকেই লইতে হইব আর যেই নিয়তটায় শয়তান খুশি ওর থেকে বাঁচার যোগ্যতাও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আল্লাহ আপনার আশ্রয় কামনা করতেছি বিতাড়িত মর্দুদ শয়তান থেকে কারণ শয়তান কুফরের দিকে ধাবিত করবে কুনিয়তের দিকে ধাবিত করবে আপনি আমাকে ভালো কাজে ভালো আমলের দিকে ধাবিত করুন আপনি আমাকে ভালো কাজ করার তো দান করেন ভালো নিয়ত করার তো দান করেন তো ভালো নিয়তেরও দাম আসে না নাই আরো জোরে বলেন আসে না নাই নিয়ত করলেও সব পায় যাইব ঘর থেকে বাইরেছে বাজারে যাইবো আর নিয়ত করছি যে কটা বান্টি টাকা লয়ে যাই রাস্তায় যদি মিসকিন পাই তাহলে দিয়ে দেব নিয়ত করছে মসজিদে যাইব আবার নিয়ত করছে রাস্তায় যেহেতু আব্দুর সত্তর ভাই চোখে দেখেন সে মসজিদে একে একা লাঠি পর দিয়ে যায় আমি নিয়োগ করলাম আজকে তারে দইরা দইরা আমি নিয়ে যাব আগে আগে ঘর থেকে বাইরে হয়েছে একটা অন্ধকে হাত ধরে নিয়ে যাওয়ার নিয়ত করছে বাড়ির দরজায় তারা ডাক দিছে আসেন আব্দুল সত্তার ভাই চলেন মসজিদে লয়ে যাই ঘরের ভেতর থেকে তার ছেলে বলে আব্বু আরো বিশ মিনিট আগে গেছে হায় হায় জায়াদে হে মসজিদের পয়লা কাতারে আন্দোলক তা আগে যায় বইয়া রাখছে কিন্তু সে নিয়ত করছে তারে ধইরা আনবে এই জন্য বাড়ি থেকে বের হয়েছে শুধুমাত্র নিয়ত করার কারণে একটা কপুল জামাতের নামাজের স্ব তার আমুল নামার মধ্যে উঠা গেছে কারণ সে আরাগ ভাইরে জামাতে আনার নিয়ত করছে আনতে পারে নাই আসছে এক একাই কিন্তু নিয়তের বদলে আল্লাহ তালা তার সবকে তার অন্যময় দিয়ে দিছে এ কারণে নিয়তটাও আল্লাহর কাছে চাইতে হয় যেমন এখানে যারা আসছে অনেকে নিয়ত করছে আখরি মোনাজাত না করে যমুনা আর কেউ নিয়ত করছে হুজুর রে খালি অনলাইনে দেখি অফলাইনে ডাইরেক্ট একটু দেখে যমরা বুঝলেন না এই না কিছু আছে অনলাইনে দেখে তো এটি চিন্তা করে যে এত দূরে পাইছে বলে হিসাব এক নজর দেহি যা কয় কই মনে মিশা কই মনে এটি পরে শুনুন যে আমার নবী এত সুন্দর এত সুন্দর এত সুন্দর মা বলি দাত হাওয়া ও বিন আদম ওয়ালা আমার নবী এত সুন্দর এত সুন্দর পৃথিবীর মাটির পরে কোন মায়ের জাত আমার নবীর মতো সুন্দর কোন সন্তান জন্ম দেয়নি আর কেয়ামত পর্যন্ত আমার নবীর চিঠি সুন্দর কোন সন্তান পৃথিবীর মাটি ভূমিষ্ঠে জন্মগ্রহণ করবে না আরে আমার নবী এত সুন্দর আমার মাউলা তার হাবিবকে এত সুন্দর করে বানাইছেন যে আমার নবীর চেহেতে সুন্দরতম কোন কিছু আল্লাহর জান্নাতের ভিতরেও নাই আল্লাহু আকবার জান্নাতের ভিতরেও নাই মাগুলিদা হাওয়া উমিন সালবি আদম মাগুলিদা হাওয়া উমিন সালবি আদম ওয়ালা বি জিনানিল খুলদি মিসলুকা আহার এ কারণে আমার নবীর চেহারা চাঁদের মত যখন আমার নবীর জন্ম হয়েছে রবিউলাওয়ালে জন্ম হয়েছে আল্লাহর রসুল আর আল্লাহর রসুলকে আজকে এগারোই রবিউলাওয়াল কালকে বারোই রবিউলাওয়াল নবীজির জন্ম আর তিরোধানের মাস রবিউল আউয়াল এই মাসে আল্লাহর রসুলের আগমন হয়েছে এই মাসে আল্লাহর নবী চলে গেছে রসুলের জন্ম যখন হয়েছে তখন হুজুরের দাদা আব্দুল মোত্তালিব নবীজিকে কোলে লুইয়া মাতাফি বাইতুল্লাহ থেকে গেছে কেবল আল্লাহর রসুল দুনিয়াতে আসছে মা আমেনা আল্লাহর রসুল কি কেবল প্রসব করেছে দাদা আব্দুল মোত্তালিব দরজা তারা কয় দে দে মুহাম্মদ কে আমার কোলে দে নাম এখনো রাখে না কেবল জন্মাইছে কুদরতি ভাবে মুখ দিয়ে আল্লাহ মুহাম্মদ বের করছে দে দে মোহাম্মদ আমার নাতিটাকে আমার কোলে দি দাদা দরজায় দাঁড়ায় গেছি আল্লাহর রসুলকে দাদার কোলে দেয়া হয়েছে খাজা আব্দুল মুতালিম নিজের নাতির চেহারাটা দেখা দিল হয়ে গেছে আর রসুলকে দেখা নবীজিকে বুকে লইয়া আব্দুল মুতালিম সুজা দৌড় দিছে বাইতুল্লাহ শরীফ বরাবর কাবা বরাবর দৌড় দিছে যে ঘরে আল্লাহর রসুল জন্মগ্রহণ করেছে জাবালে আবি কবাইসের উল্টা পাশে ওই পাশে সফা মারুয়া বরাবর দাঁড়াইলে নবীর মৌলুদ নবী সাল্লাম ঘর এই ঘরে আল্লাহর রসুল জন্মাইছেন সুজা দৌড় দিছেন দাদা আব্দুল মোত্তালিফ নবীজিকে লইয়া সফা মারুয়া পাহাড়ের মাঝখান দিয়ে সুজা দৌড় দিয়ে কাবার মাতাফের ভিতরে ঢুকে গেছে বাইতুল্লার পাশে যে তারা কয়ে আল্লাহ আমার আব্দুল্লাহ রে নিয়ে গেছো কিন্তু আব্দুল্লাহর সন্তান মোহাম্মদ লিয়ে তোমার ঘরে দরজায় দাঁড়াইছি এ কাবার মালিক তোমার কাছে লয়েছি আল্লাহর রাসূল এত সুন্দর জন্মের পরে এত সুন্দর দাদা যখন কোলে লইয়া আল্লাহর রসুলকে লইয়া কেবলমাত্র মতাফে বাইতুল্লাতে দাঁড়াইছে সাথে সাথে কাবার চতুর্দিকে ঘোরা মানুষগুলোর তপ বন্ধ হইয়া যায় সবাই দেখে একটা চাঁদের টুকরা আব্দুল মুতালিবের কোলের ভেতরে খেলবার লাগছে আর সবার মুখ দিয়া উচ্চারিত হয়েছে বলিদার নাবি ইউহা দিহিল উম্মাহ

আমার নবীকে সর্বোচ্চ ইলিম আল্লাহ দান করেছে অতি তো ইলিমাল আউয়াল ইমাল আমার নবীর চিতে বড় জ্ঞানী দুনিয়াতে আসে না আসবেও না কে পর্যন্ত আসবে না আমার নবীর চিতে শ্রেষ্ঠ মর্যাদার ক্ষমতা ধর মানুষ আসবে না আমার নবীর সম্মান ক্ষমতা দুনিয়াতে এত বেশি আল্লাহ দেখায় দিছে যা আমার নবী জমিনের পরে দাঁড়ায় আকাশের চাংদার দিকে ইশারা করছে

শুরু করছে কারণ ঘুমন্ত অবস্থায় যদি সূর্য ডুইবা যায় তাহলে হাবিবুল্লার আসরের নামাজ কাজা হয়ে যাবে আল্লাহ তালা সূর্যকে ব্রেক করে দিয়েছে আমার নবী ক্ষমতা এত যে আমার নবী কি সপ্তাকাশ পারি দিয়ে আল্লাহ তালা আর সে আজিম পর্যন্ত উঠাইছে জান্নাত দেখাইছে জাহান্নাম দেখাইছে অসংখ্য অগণিত মরজেজার দ্বারা আমার নবীকে সুসজ্জিত করেছে আল্লাহ তালা সর্বোচ্চ সম্মান আমার নবীকে আল্লাহ দিছে এত বড় সম্মান দিছে যে আল্লাহর পরে যার স্থান সে হলো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম হজরত সাদি রহমতুল্লাহ আলাই কথাটা বড় সুন্দর করে বলেছেন হজরত সাদি বলেন যে আমার রাসূলের সম্মান হলো আল্লাহর পরেই নবীজির স্থান এটাই নবীর সম্মান আমার নবীর সম্মান হলো লা ইউকিনু সানাউ কমা কানা হকহু বাদাজু খোদা बुजुर्गুত ই এটা হলো আমার নবীর সম্মান কিন্তু মতব্বর তুমি গোলাম হইতে চাও না তুমি বান্দা হইতে চাও না এত সম্মানের নবী কি কয় জানো আকুলু কামায়া ইয়াকুলুল আব্দ

মালিক আল্লাহ তিনি কে জড়ে আবাস করে বলেন তিনি আল্লাহ আল্লাহ হলো মনিব আমরা হলো গোলাম এ কারণে গোলামের মতো মনিবের কাছে চায়া চায়া সব নিতে হয় আর বলতে হয় ওগো আল্লাহ আপনি আমারে ভালো কাম করান আপনি আমাকে ভালো আমল করান ওগো আল্লাহ আপনি আমাকে ভালো কাজের তৌফিক দান করেন ওগো আল্লাহ আপনি আমাকে জিকির করার তৌফিক দান করেন কারণ তিনি যদি তৌফিক না দেয় খালিদ সাইফুল্লাহ ইউবি তোমাদেরকে ওয়াজ করে তোমাদের মুখ দিয়া আল্লাহ নাম বাইর করতে পারবে না তিনি যদি তৌফিক না দেয় তাহলে সব মৌলবী মিলা তোমার একটা সেজদা দেওয়াইতে পারবে না তিনি যদি তৌফিক না দেয় দুনিয়ার সব মলবি তোমার পিছনে এসে লেগে তোমাকে সিরাতে মুস্তাকিম চিনাইতে পারবে না খাদ্যানি হয়ে যাইবা খাদ্যানি হয়ে যাইবা খাদ্যানি নাস্তিক হয়ে যাইবা মুরতাদ হয়ে যাইবা মুরতাদ হয়ে যাইবা বুঝাইতে পারবে না তোমাকে যদি না আল্লাহ তাআলা তোমাকে কবুল আর মঞ্জুর না করে খুদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচার হাত ধইরা বলছেন চাচা একবার কুন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াদা করতেছি হাসরের মাঠে আপনাকে জান্নাতে নেওয়ার জন্য আমি আদালতে কিবরিয়তে দাঁড়ায়া যাব আপনাকে জান্নাতে নেওয়ার জামিন আমি হয়ে যাব একবার আপনি আপনার মুখ দিয়া শুধু এইমাত্র কালিমাটা উচ্চারণ করেন না কাকা করেন না একবার বলেন না